এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরের নজর রাখব। স্বাধীনতা দিবস হিসেবে প্রীতি ফুটবল ম্যাচ রাখা হয়েছিল। ম্যাচ চলাকালীন গন্ডগোলের সময় হঠাৎ তৃণমূল কংগ্রেসের নেতার ভাইপো এসে লাথি মারে রেফারিকে, যার জেরে তোলপাল হয়ে ওঠে ফুটবল মাঠ। পুলিশের উপস্থিতিতে নিয়ন্ত্রণে আসে ফুটবল খেলা। গ্রেপ্তার তার ভাইপো। ঘটনাটি ঘটেছে মেদিনীপুরে। সরকারি কর্মচারীকে প্রকাশ্যে আঙ্গুল উঁচিয়ে ধমক দিলেন তৃণমূলের কংগ্রেসের পাণ্ডেশ্বরের বিধানসভার বিধায়ক শুভেন্দু অধিকারী। শুনেই তিনি বলেন, ওটা ওর বাপের অধিকার বলে খোঁচা তৃণমূল নেতাকে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলায় পাণ্ডেশ্বর বিধানসভায়। বছর ঘুরতেই সামনে রয়েছে 2026 বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে মমতা ব্যানার্জি বাম কংগ্রেসের সঙ্গে জোট করতে প্রস্তুত, তবে কংগ্রেসকেই স্পষ্ট করতে হবে, ইঙ্গিত দিলেন রাজ্যের সুপ্রিমো মমতা ব্যানার্জি। বাংলায় কবে হচ্ছে এসআইআর? মুখ্য নির্বাচন কমিশন স্পষ্ট আজকে জানিয়ে দিলেন যে বিহারে এসআইআর নিয়ে 65 লক্ষ মানুষের নাম কাটা হয়েছে। তবে সে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলি নির্বাচন কমিশনের কাঁধে বন্দুক রেখে নিজের রাজনৈতিক লাভ নেওয়ার চেষ্টা করছে। নির্বাচন কমিশনের মুখ্য সচিব জ্ঞানেশ কুমার জানান। তিনি আরও বলেন যে ভোটার তালিকা সংশোধন চলবে, বাংলায় কবে হবে তা জানানো হবে। বঙ্গ সফরে আবারও নরেন্দ্র মোদী। উল্লেখ্য, কলকাতায় দমদমে তিনটি রুটের উদ্বোধন করবেন নরেন্দ্র মোদী। 22শে আগস্ট দমদমে রয়েছে প্রশাসনিক সভা। প্রথাগত হিসেবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও নিমন্ত্রণ দেওয়া হয়েছে। আদৌ কি থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীর সভায়, তা সময়ের অপেক্ষা। আবারও বাংলায় বিজেপি তৃণমূল সংঘর্ষ, পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি। ঘটনাটি ঘটেছে হুগলির খানাকুল এলাকায়। জানা গেছে, খানাকুল এলাকায় একটি দলীয় কার্যালয়কে কেন্দ্র করে বিজেপি তৃণমূল কংগ্রেসের মধ্যে হাতাহাতি শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে আসলে ঘটনাস্থানে পৌঁছায় পুলিশ। পুলিশকে লক্ষ্য করেও ইট বৃষ্টি শুরু হয়, যার জেরে একাধিক পুলিশ কর্মী ও দুই দলের একাধিক কর্মী আহত হয়েছেন বলে জানা গেছে। কিছুদিন আগে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সঙ্গীতা মাদক মাইতি। তাই বিজেপির পক্ষ থেকে তার কুশপুতুল জ্বালানো হয়, তার কুশপুতুলকে জুতো মারা হয় এবং তাকে চরিত্রহীন বলে আখ্যা দেওয়া হয়। এছাড়াও তার বিরুদ্ধে অশালীন ভাষার ব্যবহার করেছেন বিজেপি নেতৃত্ব, যার জেরে তমলুক থানায় লিখিত অভিযোগ করেছেন বিজেপি নেত্রী। ভোটের তালিকা সংশোধন নিয়ে সরব হয়েছিলেন রাহুল গান্ধী। গণতন্ত্র ও নির্বাচনী অধিকার বাঁচাতে পথে নামছেন তিনি, সঙ্গে থাকছেন ইন্ডিয়া জোটের সদস্যরা। আবারও বিস্ফোরক মন্তব্য করলেন হুমায়ুন কবির। কিছুদিন আগে অভিষেক ব্যানার্জির সাথে সাক্ষাৎ করার পর তার মন্তব্যে বিরতি থাকলেও হঠাৎ মুখ খুলে বিস্ফোরক মন্তব্য দিয়ে বসলেন। তিনি বললেন, তৃণমূল কংগ্রেসের বীরভূমের সভাপতি কাজল শেখ বালিচোরদের সঙ্গে রয়েছে বলে জানান। এছাড়াও তিনি নিজের দলের নেতাদের কষতে থাকেন। তার মন্তব্যে উত্তাল বাংলার রাজনীতি।
কোচবিহারে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধানের ছেলের খুনের ঘটনায় এক সাপ শুটারকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিহারের নির্বাচন কমিশন ভোট চুরি করেছে, নির্বাচনী অধিকার বাঁচাতে রাহুল গান্ধীর যাত্রায় বাধা পুলিশের। নাম না করে রাহুল গান্ধীকে তীব্র কটাক্ষ করলেন নির্বাচন কমিশন। BJP করায় লোহার রড দিয়ে মারধরের অভিযোগ, উত্তপ্ত কসবা। খাস কলকাতায় আক্রান্ত বিজেপির মণ্ডল সভাপতি টিঙ্কু পোদ্দার। তাকে BJP করায় লোহার রড দিয়ে মারধরের অভিযোগ তৃণমূল কংগ্রেসের কয়েকজন নেতাকর্মীর বিরুদ্ধে। স্বাধীনতা দিবস হিসেবে প্রীতি ফুটবল ম্যাচ রাখা হয়েছিল। ম্যাচ চলাকালীন গন্ডগোলের সময় হঠাৎ তৃণমূল কংগ্রেসের নেতার ভাইপো এসে লাথি মারে রেফারিকে, যার জেরে তোলপাড় হয়ে ওঠে ফুটবল মাঠ। পুলিশের উপস্থিতিতে নিয়ন্ত্রণে আসে ফুটবল খেলা। গ্রেপ্তার তার ভাইপো। ঘটনাটি ঘটেছে মেদিনীপুরে। সরকারি কর্মচারীকে প্রকাশ্যে আঙ্গুল উঁচিয়ে ধমক দিলেন তৃণমূলের কংগ্রেসের পাণ্ডেশ্বরের বিধানসভার বিধায়ক শুভেন্দু অধিকারী। শুনেই তিনি বলেন, ওটা ওর বাপের অধিকার বলে খোঁচা তৃণমূল নেতাকে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলায় পাণ্ডেশ্বর বিধানসভায়। বছর ঘুরতেই সামনে রয়েছে 2026 বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে মমতা ব্যানার্জি বাম কংগ্রেসের সঙ্গে জোট করতে প্রস্তুত, তবে কংগ্রেসকেই স্পষ্ট করতে হবে, ইঙ্গিত দিলেন রাজ্যের সুপ্রিমো মমতা ব্যানার্জি। বাংলায় কবে হচ্ছে এসআইআর? মুখ্য নির্বাচন কমিশন স্পষ্ট আজকে জানিয়ে দিলেন যে বিহারে এসআইআর নিয়ে 65 লক্ষ মানুষের নাম কাটা হয়েছে। তবে সে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলি নির্বাচন কমিশনের কাঁধে বন্দুক রেখে নিজের রাজনৈতিক লাভ নেওয়ার চেষ্টা করছে। নির্বাচন কমিশনের মুখ্য সচিব জ্ঞানেশ কুমার জানান। তিনি আরও বলেন যে ভোটার তালিকা সংশোধন চলবে, বাংলায় কবে হবে তা জানানো হবে। বঙ্গ সফরে আবারও নরেন্দ্র মোদী। উল্লেখ্য, কলকাতায় দমদমে তিনটি রুটের উদ্বোধন করবেন নরেন্দ্র মোদী। 22শে আগস্ট দমদমে রয়েছে প্রশাসনিক সভা। প্রথাগত হিসেবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও নিমন্ত্রণ দেওয়া হয়েছে। আদৌ কি থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীর সভায়, তা সময়ের অপেক্ষা। আবারও বাংলায় BJP তৃণমূল সংঘর্ষ, পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি। ঘটনাটি ঘটেছে হুগলির খানাকুল এলাকায়। জানা গেছে, খানাকুল এলাকায় একটি দলীয় কার্যালয়কে কেন্দ্র করে BJP তৃণমূল কংগ্রেসের মধ্যে হাতাহাতি শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে আসলে ঘটনাস্থানে পৌঁছায় পুলিশ। পুলিশকে লক্ষ্য করেও ইট বৃষ্টি শুরু হয়, যার জেরে একাধিক পুলিশ কর্মী ও দুই দলের একাধিক কর্মী আহত হয়েছেন বলে জানা গেছে। কিছুদিন আগে BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সঙ্গীতা মাদক মাইতি। তাই বিজেপির পক্ষ থেকে তার কুশপুতুল জ্বালানো হয়, তার কুশপুতুলকে জুতো মারা হয় এবং তাকে চরিত্রহীন বলে আখ্যা দেওয়া হয়। এছাড়াও তার বিরুদ্ধে অশালীন ভাষার ব্যবহার করেছেন BJP নেতৃত্ব, যার জেরে তমলুক থানায় লিখিত অভিযোগ করেছেন BJP নেত্রী।
ভোটের তালিকা সংশোধন নিয়ে সরব হয়েছিলেন রাহুল গান্ধী। গণতন্ত্র ও নির্বাচনী অধিকার বাঁচাতে পথে নামছেন তিনি, সঙ্গে থাকছেন ইন্ডিয়া জোটের সদস্যরা। আবারও বিস্ফোরক মন্তব্য করলেন হুমায়ুন কবির। কিছুদিন আগে অভিষেক ব্যানার্জির সাথে সাক্ষাৎ করার পর তার মন্তব্যে বিরতি থাকলেও হঠাৎ মুখ খুলে বিস্ফোরক মন্তব্য দিয়ে বসলেন। তিনি বললেন, তৃণমূল কংগ্রেসের বীরভূমের সভাপতি কাজল শেখ বালিচোরদের সঙ্গে রয়েছে বলে জানান। এছাড়াও তিনি নিজের দলের নেতাদের কষতে থাকেন। তার মন্তব্যে উত্তাল বাংলার রাজনীতি। কোচবিহারে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধানের ছেলের খুনের ঘটনায় এক সাপ শুটারকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিহারের নির্বাচন কমিশন ভোট চুরি করেছে, নির্বাচনী অধিকার বাঁচাতে রাহুল গান্ধীর যাত্রায় বাধা পুলিশের। নাম না করে রাহুল গান্ধীকে তীব্র কটাক্ষ করলেন নির্বাচন কমিশন। BJP করায় লোহার রড দিয়ে মারধরের অভিযোগ, উত্তপ্ত কসবা। খাস কলকাতায় আক্রান্ত বিজেপির মণ্ডল সভাপতি টিঙ্কু পোদ্দার। তাকে BJP করায় লোহার রড দিয়ে মারধরের অভিযোগ তৃণমূল কংগ্রেসের কয়েকজন নেতাকর্মীর বিরুদ্ধে।